মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান, ওয়া মানে এবং, মান মানে, মান মানে এখানে কে, মান মানে যিনি, মান মানে তিনি, মান মানে যার, মান মানে তার, মান মানে কে, মান মানে কে। ওমান আজলামু, জলামা, জলামা সে জুলুম করেছিল, জলামা থেকে হয়েছে আজলামা। আজলামু, আজলামু একটা ফরম্যাট আছে, আমরা বারবার বলি আফ আলু, আফ আলু, এই ফরম্যাটে যত শব্দ হবে এটা সুপারলেটিভ ডিগ্রি হবে, যদি না তার বাম পাশে মিন থাকে। মিন, মিন থাকলে সুপারলেটিভ হবে না, হবে কম্পারেটিভ ডিগ্রি। আমাদের আজলামুর বাম পাশে মিন আছে, দেখেন ওমান আজলামু মিম্মান, ওমান আজলামু, অ মানে এবং, মান মানে কে, আজলামু অধিক জুলুমকারী, এটা হলো সুপারলেটিভ ডিগ্রি হবে, সবচাইতে জুলুমকারী। ওমান আজলামু, কে আছে অধিক জুলুমকারী, মিন মান, মিম্মান, মিন প্লাস মান, তার থেকে, তার থেকে, তাহলে কম্পারেটিভ ডিগ্রি হয়ে গেছে। ওমান ইজ আজলামু মিম্মান, কে আছে তার থেকে অধিক জুলুমকারী। ইফতার, ইফতার মানে রচনা করে, ইফতার 8 নম্বর ফর্ম, ফা র ইয়া, এটা ফায়ের ডাইনে আলিফ, ফায়ের বামে তা, হয়ে গেছে ইফতার। ইফতার মানে রচনা করা, রচনা করে। ফামান আজলামু, তা অধিক কে আছে অধিক জুলুমকারী, মিম্মান তার থেকে, তার থেকে অধিক জুলুমকারী কে আছে, ইফতার রচনা করে, আলাল্লাহি কাজিবান, আলা মানে বিরুদ্ধে, আলা মানে উপরে বা ব্যাপারে, আলাল্লাহি আল্লাহর ব্যাপারে বা আল্লাহর বিরুদ্ধে, কাজিবান মিথ্যা, অর্থাৎ তার চাইতে অধিক জুলুমকারী আর কে থাকতে পারে যে ইফতার রচনা করে, আলাল্লাহি কাজিবান আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রচনা করে, আল্লাহর ব্যাপারে মিথ্যা রচনা করে, তার চাইতে অধিক জুলুমকারী আর কে আহত, কে আছে? এটা আল্লাহ প্রশ্ন করছে, তাই না? উলাইকা, উলাইকা ওদেরকে, এখানে উলাইকা মানে উলাইকা মানে ওরাই, উলাইকা মানে ওদেরকে, উলাইকা মানে ওদের জন্য, এরকম যেখানে বাংলা যেভাবে মিলবে সেইভাবে আমরা করব। উলাইকা ওদের জন্য, ইউরাদুনা, ইউরাদুনা আরদা, আরদার 4 নম্বর হলো আরদা, না আর আরদা ইয়ারিদু, আরদা ইয়ারিদু ইউরাদু, আরদা, ওই সুম্মা আরাদা, সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতু আছে না ভাই, সূরা বাকারা আছে না, পেশ করা হয়, আরদা উপস্থাপন করা হয়, তাই না?
হাজির করা হয়। আরদা, আইন র দোয়াত, আরদা, আরদা মানে উপস্থাপন করা বা উপস্থিত করা বা পেশ করা। আরদা, আরদা ইয়ারিদু প্যাসিভ হয়ে গেছে ইউরাদু, ইউরাদু, ইউরাদুনা, উলাইকা ওদেরকে, ইউরাদুনা তাদেরকে, ওদেরকে ইউরাদুনা উপস্থিত করা হবে বা তাদেরকে উপস্থাপন করা হবে। আলা, আলা মানে রব্বিহিম, আল্লাহর সামনে, আল্লাহর সামনে তাদেরকে উপস্থিত করা হবে। যারা আল্লাহর ব্যাপারে মিথ্যা রচনা করে তাদেরকে আল্লাহর উপরে, আল্লাহর সামনে হাজির করা হবে। ওয়ায়াকুলু, ওয়ায়াকুলু এবং বলবে, ইয়াকুলু বলবে, আশহাদু, আশহাদু, শাহিদা, শাহিদার, শাহিদার এই 4 নম্বর ফর্ম হলো আশহাদা। আচ্ছা, আশহাদু আফালু ফর্মের মানে যারা সাক্ষী। হ্যাঁ, ইয়াকু শাহিদা ছিল, শাহিদার।
শাহাদা।
আচ্ছা, আশহাদু, আশহাদু হলো যারা সাক্ষী, সাক্ষীরা বলবে।
আশহাদু।
ইয়াকুলুল, ইয়াকুলুল আশহাদু অর্থাৎ সাক্ষীগণ বলবে। শাহিদার বহুবচন, শাহিদার বহুবচন বোধহয় আশহাদু এরকম হবে। সাক্ষীগণ বলবে, কি বলবে? হা উলাই, হা উলাই কোথায় পড়ছি? হা উলাই আল্লাজিনা, এরাই তারা। হাজা হাজিহি, হাজা মানে এইটা, হাজিহি মানে এইটা, এইটা দুইটারই বহুবচন কি ভাই? হা উলাই। হাজা হাজিহির বহুবচন কি ভাইয়া?
হাউলাই।
হা উলাই।
هؤلاء.
সাক্ষীগণ বলবে, আল্লাহর সামনে উপস্থিত করা হবে যারা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রচনা করে তাদেরকে আল্লাহর সামনে হাজির করা বলা হবে। কি হবে? বলবে, সাক্ষীরা বলবে হা উলাই, এরাই, আল্লাজিনা তারাই, এরাই তারা, এরাই তারা। কাজাবু, কাজাবু মানে কাজাবা, কাজাবা, কাজাবু, এরাই তারা যারা মিথ্যা বলেছে। আলা রব্বিহিম, আলা মানে বিরুদ্ধে বা আলা মানে সম্পর্কে, রব্বিহিম তাদের রবের ব্যাপারে এরাই মিথ্যা বলেছে। একটু আগে বললাম মিথ্যা রচনা করে। কথা বুঝতে পারছি ভাই? তাহলে ওয়ায়াকুলু, ওয়ায়াকুলুল আশহাদু, এবং সাক্ষীগণ বলবে, হাউলাই আল্লাজিনা, এরাই তারা। হাউলাই মানে কি ভাই? এরাই। হাজা হাজিহির বহুবচন কি? হাউলাই, এরাই, এরাই।
هؤلاء.
কাছের লোক, কাছের গুলা, এরাই আল্লাযিনা, এরাই তারা, এরাই তারা, কাযাবু, কাযাবু, এরাই মিথ্যা বলেছে, আলা, আলা মানে ব্যাপারে, রব্বিহিম, রব্বিহিম তাদের রবের ব্যাপারে, আলা রব্বিহিম, আলা রব্বুহুম, আলা রব্বুহুম হলো না কেন ভাই?
আলার পরে আলা জের জাতা অব্বাই, তাই রব্বি হয়েছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, রব্বি হুম হলো না কেন? রব্বি হুম হলো না কেন?
ওই যে রব্বি, এই যে বিয়ের সাথে বায়ের সাথে জের আছে তো সেই জন্য রব্বি হিম হয়, রব্বু হলে।
তাহলে আমরা এইভাবে বলতে পারি, আমরা যখন হাদিউজ্জামান ভাই যখন আপনি ছাত্র পড়াবেন, হ্যাঁ ইনশাল্লাহ টিচিং করবেন, কারণ teaching is the best process of learning.
জি
আমি যেটুকু শিখছি এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে শিখছি। আচ্ছা, অর্থাৎ যে শব্দের শেষে জের থাকবে আর যে শব্দের শেষে ইয়া থাকবে তার সাথে হুম হবে না, হিম হবে।
জি জি ওস্তাদ, তা জানি। ওই যে ইয়া সাকিন থাকলে ওই খালি খাড়া ই হয়, আর ইয়া আর
আচ্ছা, হ্যাঁ,
স্যার আপনি বলেন।
জের থাকলে, যদি জের থাকলে খাড়া জের হয়।
সোজা সোজা কথা, সোজা কথা, শব্দের শেষে ইয়া থাকলে, শব্দের শেষে জের থাকলে হিম হবে।
যে শব্দ
জি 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 জি।
হ্যাঁ, হি হিমা হিম। আচ্ছা, হি হিমা হিম। আচ্ছা, আর শব্দের শেষে যদি জবর থাকে, শব্দের শেষে যদি পেশ থাকে তাহলে হুম হবে।
হু হু হুম হু হুম।
বাস, কথা পরিষ্কার। হ্যাঁ, মানে শব্দের শেষে জবর থাকলে, শব্দের শেষে পেশ থাকলে, এই দুই ক্ষেত্রে কি হবে?
হুম হুম।
হুম হবে।
হোম হবে, হোম হবে।
আমরা কথা জটিল করবো না, কথা সোজা করে বলবো আগে, তারপরে জটিল কথা পরে বলবো।
জি স্যার।
আর আলা
আরেকবার স্যার বলেন।
কাজাবু আলা আলা রব্বিহিম, আর রবের সম্পর্কে এরাই তারা যারা মিথ্যা বলেছে। আলা, আলা সাবধান, আলা মানে কি? আলা মানে সাবধান, আলা মানে জেনে রাখো, আলা মানে হুঁশিয়ার।
জেনে রাখো।
কথা বলেন কে? আলা মানে সাবধান, আলা মানে হুঁশিয়ার, আলা মানে সাবধান বাণী, জেনে রাখো। লানাতুল্লাহি আলা জালিমিন, লানাতুল্লাহি, লানত, লানত কি ভাই?
না, অভিশাপ, অভিসম্পাদ বা অভিশাপ।
অভিসম্পাত, অভিশাপ। আল্লাহি, লানাতুল্লাহি, লানাতুল, লানত, লানত মানে অভিসম্পাত, অভিশাপ। আল্লাহি, লানাতুল্লাহি, আল্লাহ শেষে জের হলো কেন?
আল্লাহর লানত।
লানাতুল্লাহি।
এটা মোদা পিলাই হয়েছে, লা না তু হয়েছে, মোদাফ হয়েছে, এটা মোদা পিলাই হয়েছে, সেই জন্য দিয়ে
তাহলে আমরা কি সবাই বুঝতে পারছি লানাতু আল্লাহি, লানতের সাথে আল্লাহর একটা সম্পর্ক তৈরি হয়েছে, অর্থাৎ যার সাথে সম্পর্ক তৈরি হয় তার শেষে জের হবে, অর্থাৎ পরেরটা মুদাফ ইলাইহি, মুদাফ ইলাইহি শেষে সবসময় জের হবে। লানাতুল্লাহি, আল্লাহর লানত, আলা মানে উপরে, আর জলিমিনা, জলিমদের উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিসম্পাদ। তাহলে আমরা কি পড়লাম?
ওমান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, তার চাইতে অধিক জুলুমকারী আর কে কে আছে যে আল্লাহর বিরুদ্ধে বা আল্লাহর সম্পর্কে মিথ্যা রচনা করে, মিথ্যা বলে, মিথ্যা বলে। উলাইকা, ওরাই, ইউরাদুনা, তাদেরকে উপস্থাপন করা হবে, তাদেরকে হাজির করা হবে। আরাদা, আরাদা ইয়ারিদু ইউরাদু, ইউরাদু ইউরাদুনা, প্যাসিভ হয়ে গেছে, প্যাসিভ, প্যাসিভ ভয়েস। ইউরাদুনা, তাদেরকে উপস্থাপন করা হবে, আলা রব্বিহিম, তাদের রবের সামনে উপস্থিত করা হবে। ওয়া ইয়াকুলুল আশহাদু, এবং সাক্ষীগণ বলবে, সাক্ষীরা বলবে, কি বলবে? হা উলাই আল্লাজিনা, এরাই তারা, হা উলাই এরাই, আল্লাজিনা তারা, এরাই তারা, এরাই যারা, কাযাবু তারা মিথ্যা বলেছিল, আলা রব্বিহিম, আল্লাহ তাদের রবের সম্পর্কে বা তাদের রবের বিরুদ্ধে মিথ্যা বলেছিল। আল্লাহ বলছেন আলা, জেনে রাখো, সাবধান, হুঁশিয়ার, লানাতুল্লাহি আলা জালিমিন, জলিমদের উপরে আল্লাহর লানত, অভিসম্পাত। জেনে রাখো, সাবধান, হুঁশিয়ার হয়ে যাও যে জলেমদের, যারা বাড়াবাড়ি করে, যারা সীমালঙ্ঘন করে, তাদের উপরে আল্লাহর কি লানত বর্ষিত হবে। লানত, লানত মানে অভিসম্পাত। আল্লাযিনা, আল্লাযিনা কোন প্রোনাউন? রিলেটিভ প্রোনাউনের বহুবচন। আল্লাযিনা, আল্লাযির বহুবচন কি? আল্লাযিনা, রিলেটিভ প্রোনাউন।
আল্লাযীনা।
বারবার বলি, বারবার বলি, আপনারা বিরক্ত হেন না। আল্লাযি, আল্লাযিনা রিলেটিভ প্রোনাউনের বহুবচন যাহারা। আল্লাজি মানে যিনি, আল্লাযিনা মানে যাহারা, যাহারা ইয়াসুদ্দুনা, সদ্দা, সদ্দা সে বাধা প্রদান করেছিল, ইয়াসুদ্দু সে বাধা প্রদান করে, ইয়াসুদ্দুনা তাহারা বাধা প্রদান করে, আল্লাযিনা ইয়াসুদ্দুনা যারা বাধা প্রদান করে, আন সাবিলিল্লাহ, আন মানে থেকে, সাবিল মানে পথ, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর পথে যারা বাধা প্রদান করে,
2টা বাজে
ওয়াইয়াবগুনা হা, ওয়াইয়াবগুনা হা, ইয়াবগুনা বাগা ইয়াবগু ইয়াবগুনা, এবং সন্ধান
কম
কখন লাগবে?
করে, সন্ধান করে, অনুসন্ধান করে, কথা না বলি, কথা না বলি, কথা না বলি, কথা না বলি, প্লিজ কথা না বলি ভাই, মিউট করি।
7 তারিখ, কোন তারিখ? 8 তারিখ।
ইয়াবগুনা সন্ধান করে, হা, হা হলো কেন ভাইয়া? হা হলো কেন? হু হলো না কেন? ইয়াবগুনা হা,
ওই যে মহিলা বাচক পদটা না,
কোনটা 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 সেটা কোনটা, সেটা
না, আনের কারণে।
সাবিল, সাবিল ভাই,
কোনটা?
সাবিল সাবিল পথ।
সাবিল।
হ্যাঁ, সাবিল হলো বহু স্ত্রীবাচক শব্দ। সাবিল যাহা ধারণ করে, পথ ধারণ করে, পথের মধ্যে মানুষ হাঁটে, পথের মধ্যে গাড়ি চলে, পথের মধ্যে রথ চলে, কত কিছু হয় না, রাস্তা ধারণ করে। এই জন্য এই ধারণ করার অর্থে স্ত্রীবাচক শব্দ সাবিল, এই জন্য হু না হয়ে হা হয়েছে। আল্লাযিনা ইয়াসুদ্দুনা, যারা বাধা প্রদান করে, আন সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় যারা বাধা প্রদান করে, ওয়া ইয়াবগুনা হা, এবং ওই আল্লাহর রাস্তার মধ্যে যারা অনুসন্ধান করে, ইওয়াজা, ইওয়াজান মানে বক্রতা, বক্রতা অনুসন্ধান করে, হ্যাঁ, বাঁকা বাঁকা কিছু খুঁজে, তাই না? ওয়াহুম বিল আখিরাতে হুম কাফিরুন, ওয়াহুম এবং তারা, বি মানে প্রতি, আল আখিরাতে আখিরাতের ব্যাপারে, আখিরাতের প্রতি, হুম মানে তারা, আল কাফিরুনা তারা হলো আখিরাতের ব্যাপারে অবিশ্বাসী।